একটু পরে ফোন দিচ্ছি।
উপস্থিত আমাদের নীলফামারী পিটিএর সম্মানিত সুযোগ্য এবং জেলা পর্যায়ের শিক্ষাবিদ জনাব মোহাম্মদ ইকবাল আজাদ সিদ্দিকী স্যার, ওনার হচ্ছে নেতৃত্বেই আমাদের হচ্ছে পিটিআই এর যাবতীয় কার্যক্রম সুচারুভাবে হচ্ছে সুসম্পন্ন হচ্ছে। উনি যদি আরো আগে থেকে যদি পিটিআইতে আসতেন, তাহলে আমাদের পিটিআই পরিবেশ আরো হচ্ছে উন্নত এবং শোভা বর্ধন করত। উনি আসার পর থেকেই হচ্ছে আমাদের পিটিআই অনেক বৈপ্লবিক পরিবর্তন এখানে সাধিত হয়েছে। এবং আজকে আমাদের হচ্ছে বিদায় এবং হচ্ছে বরণ অনুষ্ঠান। সবচেয়ে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে উনি যিনি হচ্ছে আমাদের কাছে বিদায় নেবেন, জনাব মোহাম্মদ নারায়ণ ফারুক স্যার, ওনার সাথে হচ্ছে আমি একসাথেই হচ্ছে গাইবান্ধা পিটিআইতে একসাথে হচ্ছে চাকরি করেছিলাম। আমাদের শুরুটা হচ্ছে একসাথেই হয়েছিল। উনি হচ্ছে 13 সালে হচ্ছে চাকরিতে জয়েন করেছে, না 12 সালে, আর আমি হচ্ছে 13 সালে চাকরিতে জয়েন করেছি। এবং আমি হচ্ছে জয়েন করার পূর্বেই হচ্ছে উনি ময়মনসিংহে আছে ফাউন্ডেশন ট্রেনিং এ হচ্ছে গিয়েছিলেন। ফাউন্ডেশন ট্রেনিং থেকে ফেরার পরেই হচ্ছে ওনার সাথে আমার দেখা হয়েছে। তারপরে একসাথে হচ্ছে আমরা হচ্ছে 1-1.5 বছরের মধ্যে আমরা হচ্ছে কাজ করেছি। তার আগে হচ্ছে আমরা হচ্ছে তখন থেকেই হচ্ছে চিনি। আর তারপরে নীলফামারীতে আসার পরে তো ওনার সাথে তো আমার হচ্ছে পরিচয় আছে। আমাদের হচ্ছে চাকরি জীবনে হচ্ছে সবাই হচ্ছে পদোন্নতি একটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, মানে পদোন্নতি হচ্ছে সকলেরই পাওয়া উচিত। কারণ পদোন্নতি পেলে মানুষের হচ্ছে কর্মের ক্ষেত্র এবং কর্মের পরিসর হচ্ছে বৃদ্ধি পায় এবং দেশ ও জাতির হচ্ছে সেবা করার হচ্ছে সুযোগ পায়। মানে যে পর্যায়ে মানে যে ধরনের কাজ করা দরকার তার জন্য সেই ধরনের পদ ও পদবি দরকার। সেটা না হলে হচ্ছে কাজ করা হচ্ছে সম্ভব হয় না। কারণ আপনি হচ্ছে কাজ করতে পারবেন তখন হচ্ছে মানুষকে হচ্ছে আপনার তোষামোদ করতে হবে বা মানুষকে হচ্ছে অনুরোধ করে হচ্ছে আপনার কাজ সম্পাদন করে নিয়ে আসতে হবে। আর যেখানে হচ্ছে মানুষকে তোষামোদ না করেই যদি কাজ করা যায়, সেরকম পদে যদি হচ্ছে থাকা যায়, তাহলে অনেক কাজ করা হচ্ছে সম্ভব হয়। আমাদের হচ্ছে উনি হচ্ছে খুবই হচ্ছে আস্তে কথা বলে, মানে ধীর স্থির ভাবে কথা বলে, মানে এটা হচ্ছে ওনার হচ্ছে একটা হচ্ছে ভালো গুণ। এবং হচ্ছে খুবই হচ্ছে কৌশলী হচ্ছে চলে। মানে ওনার কাছে একটাই শেখার বিষয় যে উনি হচ্ছে খুবই হচ্ছে কৌশলী, মানে কৌশলে অনেক কিছু বিষয় হচ্ছে নিয়ন্ত্রণ করার হচ্ছে চেষ্টা করে। মানে উনি কাউকে হচ্ছে বুঝতে দেন না যে উনি কার পক্ষে আছেন না কারো বিপক্ষে আছেন।
মানে এই স্বভাবটা হচ্ছে খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ। মানুষকে এই স্বভাবটা হচ্ছে থাকা হচ্ছে দরকার জীবনে হচ্ছে চলতে গেলে, ঠিক আছে? মানে আপনি বুঝতেই পারবেন না যে উনি কার পক্ষে আছে। এটা হচ্ছে খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। মানে এই গুণটা আপনাকেও হচ্ছে অর্জন করতে হবে, মানে বাস্তব জগতে। কিন্তু হচ্ছে আধ্যাত্মিক জগতে তা না করলেও হচ্ছে চলবে। কারণ আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় মোক্ষ যোগের 13 নম্বর, 17 নম্বর একটা শ্লোক রয়েছে যে ইয়স্য নাহং ভাব বুদ্ধির্যস্য না লিপ্যতে হন্তাপিস ইমাং লোকান্ন হন্তি না নিবদ্ধতে। যে যার হচ্ছে অহংকারের ভাব নাই, যার বুদ্ধি সবসময় হচ্ছে শুদ্ধ এবং নির্মল, সে সমগ্র জগতের সমগ্র কর্ম সম্পাদন করলেও কোনো পাপই তাকে হচ্ছে পাপিত করে না, মানে সবসময় সে পরিশুদ্ধ থাকে। আমার হচ্ছে দৈনন্দিন জীবনে আমি হচ্ছে মানে প্রতিদিনই কার সাথে কি হোক না হোক, মানে কোনো বাদ বিবাদ কিছু হোক, সুখ দুঃখ, তর্ক বিতর্ক হোক, আমি কিন্তু সবকিছু হচ্ছে সেই দিনই হচ্ছে ভুলে যাই, বা আমি আধা ঘন্টা পরেই হচ্ছে সেগুলো হচ্ছে ভুলে যাই। কারণ ওগুলো হচ্ছে মনে রেখে কোনো লাভ নেই। কারণ ওগুলো হচ্ছে মানুষকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে পীড়া দেয়, দেয় কিনা, মানে সবসময় পীড়া দেয় ওগুলো। তাই সেই জন্য ওগুলো হচ্ছে সবসময় হচ্ছে যে কোনো জিনিস হচ্ছে ভুলে যাওয়াই সবচেয়ে মঙ্গলজনক। আর আমিও ভুলে যাই, সেই জন্য হচ্ছে আমি সবসময় হচ্ছে হাসি খুশি থাকি। আমি কখনো হচ্ছে গোমড়ামুখী থাকতে হচ্ছে পছন্দ করি না, কারণ আমি হচ্ছে সবকিছু ভুলে যাই। এবং প্রমোশন হচ্ছে যেহেতু হচ্ছে মানুষ হচ্ছে পদোন্নতি পায়, পাওয়ার পরে মানুষ একটা হচ্ছে চেয়ার পায়, চেয়ার পায় মানুষ হচ্ছে দোপায়া জীব, মানে দুইটি পা রয়েছে, আর চেয়ারে চলে হচ্ছে চেয়ারের পা হচ্ছে কিন্তু চারটা। তাহলে হচ্ছে চেয়ারে বসার পরে যেন মানুষের যেন হচ্ছে পশুত্ব ভাব অনেক সময় অনেকের হচ্ছে জাগ্রত হয়, সেটা হচ্ছে যেন যারা হচ্ছে প্রমোশন পাওয়ার পরে সেই ভাবটা যেন তারা হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারে, আমরা হচ্ছে সেই দিকে সেটা হচ্ছে অবশ্যই হচ্ছে আমাদের খেয়াল রাখা উচিত। কারণ অনেকে হচ্ছে প্রমোশন পাওয়ার পরে অনেক কিছুই করে, যা হচ্ছে তার হচ্ছে চাকরি জীবনে যত ধরনের হচ্ছে সুনাম আছে, সুখ্যাতি আছে, সবকিছু কাছে নষ্ট করে দেয়। এবং হচ্ছে সেই জীবনটা হচ্ছে মানুষের হচ্ছে মানে কলঙ্কিত জীবনে পরিণত হয় এবং হচ্ছে পরবর্তী জীবনে হচ্ছে উদাহরণ হিসেবে ব্যবহৃত হয়। তাই যেহেতু হচ্ছে গুরুত্বপূর্ণ পদে হচ্ছে কাজ করবে, সেই জন্য হচ্ছে তারা হচ্ছে যেন আমরা যে প্রশিক্ষণার্থীর মুখে, আমরা সবার কলিগের মুখে যা শুনলাম, সেই সুখ্যাতিটা যেন হচ্ছে ওনার হচ্ছে বজায় থাকে। আমি হচ্ছে সেই জন্য হচ্ছে আমি ঈশ্বরের কাছে হচ্ছে সেই প্রার্থনাটা করছি যেন হচ্ছে উনি সেইটা যেন তার হচ্ছে ধরে রাখতে পারে। আর হচ্ছে আমাদের ন্যাপ থেকে হচ্ছে স্যার দুজন এসেছে, নাজমুল হাসান স্যার আর আর ম্যাডাম, এনারা আমি ওনারা হচ্ছে আমাদের হচ্ছে নাসিরুল হাসান স্যার আছে আমার ফাউন্ডেশন ট্রেনিং হচ্ছে সহকারী কোর্স কোঅর্ডিনেটর স্যার ছিলেন। আমি হচ্ছে তখন থেকেই হচ্ছে ওনাকে হচ্ছে আমি হচ্ছে খুবই সম্মানের সহিত মানে দেখি এবং হচ্ছে সম্মানের সহিত হচ্ছে কথা বলি। এবং উনি হচ্ছে আমাদের হচ্ছে দুইটা ক্লাসে হচ্ছে গেছেন, আমার সাথে যা বলছে আমি কিন্তু ওগুলো মনে করি না, আমি কিন্তু ছাত্র হিসেবে সবকিছু গ্রহণ করে নিয়েছি। হ্যাঁ, মানে এগুলো হচ্ছে গ্রহণ করে নেওয়া উচিত, কারণ হচ্ছে জীবনে হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে আমাদের শিক্ষা রয়েছে। আর স্যার হচ্ছে যেহেতু হচ্ছে পিটিআই হচ্ছে কোনোদিন হচ্ছে কাজ করে না, এই জন্য হচ্ছে পিটিআই জগতের সম্পর্কে এমনিতে হচ্ছে তাত্ত্বিক জ্ঞান থাকলেও হচ্ছে ব্যবহারিক জ্ঞান কিন্তু নাই, মানে প্র্যাকটিক্যাল নলেজ নাই। তাহলে মানুষের জীবনে হচ্ছে প্র্যাকটিক্যাল নলেজটা কিন্তু খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ আমরা হচ্ছে কি মানে র প্রোডাক্ট নিয়ে কাজ করি, মানে র ম্যাটেরিয়াল নিয়ে কাজ, মানে কাঁচামাল নিয়ে কাজ করি। আর স্যারেরা হচ্ছে কাজ করে হচ্ছে প্রসেস ম্যাটেরিয়াল নিয়ে কাজ করে, মানে কাঁচামাল হচ্ছে প্রক্রিয়াজাত করার পরে যেটা পাওয়া যায় সেই প্রক্রিয়াজাত পদার্থ নিয়ে হচ্ছে কাজ করে, মানে আমাদের অফিসারদের নিয়ে কাজ করে। আর অফিসারদের নিয়ে হচ্ছে কাজ করা খুবই হচ্ছে সোজা, কারণ ওরা এমনিতেই ডিসেন্ট থাকে, এমনিতেই তারা হচ্ছে ডিসেন্ট এবং তাদের হচ্ছে ইথিক্স ও এটিকেট ম্যানার হচ্ছে এমনিতেই তাদের হচ্ছে খুবই ভালো থাকে এবং তাদের নিয়ে কাজ করা সোজা। আর র ম্যাটেরিয়াল নিয়ে হচ্ছে কাজ করতে গেলে মানুষের অনেক সমস্যার সম্মুখীন হয়। সে মানে সাধারণত যদি হচ্ছে আমরা ধান, মানে ধান থেকেই যদি হচ্ছে আমরা শুধু ধান ক্ষেত থেকেই শুধু ধান যদি আমরা হচ্ছে নির্বাচন করতে যাই, তার সাথে হচ্ছে আমাদের হচ্ছে কি ধানের যে নাড়াটা আছে, গাছটা আছে, গাছটা আলাদা করা লাগে, পাতা যে আছে পাতাটাকে বা চিটা যেটা আছে এটাকেও হচ্ছে আলাদা করা লাগে, করার পরে তারপরে কিন্তু ধানটা পাওয়া যায়। ধানটা হচ্ছে প্রসেস, আর ধান খেতে যে ধান রয়েছে সেটা হচ্ছে কাঁচামাল। এই জন্য হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে আমাদের অবশ্যই আছে ভেবে চিন্তে হচ্ছে আমাদের কাছে কাজ করা উচিত। আর চাকরি জীবনে হচ্ছে আমারও হচ্ছে চাকরি বয়স কিন্তু কম হয়নি, যেটা আমি 13 সাল থেকে চাকরিতে জয়েন করেছি, সেই দিক দিয়ে হচ্ছে চাকরির অভিজ্ঞতা আমার হচ্ছে কম হয়নি। আমি হচ্ছে আগে যেরকম হচ্ছে আমি আচরণ করতাম সেরকম আচরণ কিন্তু আমি এখন করি না। এই জন্য আমাদের হচ্ছে প্রতিটা পদে পদে হচ্ছে শিক্ষা নেওয়া উচিত। যারা হচ্ছে এনারা হচ্ছে আমাদের সাথে আরো অনেকদিন কাজ করবে, আমাদের হচ্ছে বস হিসেবে কাজ করবে এবং হচ্ছে চাকরি জীবনে যাতে এদের হচ্ছে বৈপ্লবিক উন্নতি হয় এবং আমাদের জন্য যাতে কাজ করতে পারে, দেশ ও জাতির জন্য কাজ করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি। যে সেজন্য আমি হচ্ছে গীতা থেকে আরেকটা হচ্ছে বলছি যে সুখে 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 দুঃখে সমগীতা লাভালাভ জয়তে তস্মাৎ জয় যুদ্ধস্য নয় পাপ অবাপ্স্যসি। আমাদের জীবনটাই হচ্ছে যুদ্ধ, সব সময় হচ্ছে যুদ্ধ করতে হবে এবং যুদ্ধ ছাড়া কখনো হচ্ছে আমরা হচ্ছে কোনো কিছুতে হচ্ছে জয়লাভ করতে পারবো না। এই জন্য হচ্ছে আবার হচ্ছে আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যেহেতু ওনারা বড় পদে কাজ করবেন এবং হচ্ছে অনেক পদ্ধ মানে কৌশল তাদের হচ্ছে অবলম্বন করতে হবে। আর আমাদের হচ্ছে ধর্মশাস্ত্রে আছে যে কখনো হচ্ছে রাজা হচ্ছে ভুল ধরা যাবে না এবং রাজা যদি হচ্ছে মিথ্যা কথাও যদি বলে, সেই মিথ্যা কথা হচ্ছে কারোর সামনে কখনো প্রকাশ করা যাবে না। মানে এটা হচ্ছে রাজধর্মের একটা হচ্ছে নীতি। এবং হচ্ছে ওনারা চাইলেই হচ্ছে কি করে মানুষের ভিতরে হচ্ছে বিভেদ তৈরি করে দিতে পারে, পারে কিনা? তা আমি যেন চাই হচ্ছে কারো ভিতরে যাতে তারা হচ্ছে বিভেদ সৃষ্টি না করে, ফ্যাসাদ সৃষ্টি না করে। এবং হচ্ছে ফ্যাসাদ সৃষ্টিকারী ব্যক্তিগণ হচ্ছে কি হয়, কখন সবসময় হচ্ছে নরকগামী হন, তারা কখনো হচ্ছে বেহেশতবাসী হতে পারেন না। এই দিকটা যেন হচ্ছে তাদের মনে থাকে। কারণ হচ্ছে প্রশাসন চালাতে গেলে কি, প্রশাসনে যারা চালায় তারা হচ্ছে divide and break rule follow করে, মানে ব্রিটিশ রুল ফলো করে। আমরা যদিও হচ্ছে ব্রিটিশদের হচ্ছে ঘৃণা করি, কিন্তু তাদের হচ্ছে আচার আচরণ এবং নীতি আমরা কখনো হচ্ছে ভুলি নাই। আমাদের জীবন এবং অস্তিত্বে আমরা সেটাকে যুগ যুগ ধরে হচ্ছে লালন পালন করে আসতেছি, আসতেছি কিনা? সেই জন্য হচ্ছে তাদের যারা হচ্ছে বিদায় নিল, যারা হচ্ছে বরণ করলো, যাদের আমরা হচ্ছে জনাব মোহাম্মদ আনারুল স্যার এবং মোহাম্মদ নাজরুল হাসান স্যার, শাহনাজ বেগম এবং আব্দুল্লাহ মামুন স্যার, এনারা আমাদের মানে সহায়ক এবং পথ প্রদর্শক এবং আমাদের প্রাথমিক শিক্ষা গুরুত্বপূর্ণ একটা হচ্ছে এলিমেন্ট হিসেবে যেন হচ্ছে কাজ করে, সেই আশা ব্যক্ত করে আমি আজকে এখানেই শেষ করছি। ওম শান্তি, ওম শান্তি, জয় গীতা, জয় হিন্দ।
ধন্যবাদ জনাব জগদীশ চন্দ্র ভাই। আমরা আমাদের পিটিআই সম্মানিত।
স্টেপ করেছেন।